কোথায় গেলে গো সবাই? শুরু হয়ে গেল লুচি পরোটার উৎসব। লুচি পরোটা খেয়ে যখন একঘেয়ে হয়ে যাবে, নরম তুলতুলে এই নানের রেসিপি একবার দেখো কত নরম হয়েছে। এই নানের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। সামান্য পরিমাণ গরম, হালকা গরম উষ্ণ দুধ নিয়ে নিয়েছি, 2 চামচ টক দই, 1 চামচ চিনি গুঁড়ো, সামান্য নুন, রিফাইন্ড অয়েল, হাফ চামচ ইস্ট। বেশ ভালো করে গুলে নেব। যারা নতুন বন্ধু আছো ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। 1 চামচ এখানে আমুল দুধের গুঁড়ো আমি দিয়েছি। সমস্ত কিছু ভালো করে গুলে নেওয়ার পর পরিমাণ মতো ময়দা দিয়ে দেব, দিয়ে বেশ ভালো করে মেখে নেব। সামান্য একটু গরম জল দিয়ে বেশ ভালো করে লুচি পরোটা খেয়ে যখন একঘেয়ে হয়ে যাবে, তখন এই নান একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, এত নরম ও এত সুন্দর তুলতুলে হয়েছে, মুখের মধ্যে দিলেই যেন মিলিয়ে যাচ্ছে এই নান। বেশ ভালো করে মেখে নেওয়ার পর ওপর থেকে একটু সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে 2-3 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। দেখো এত সুন্দর ফুলে উঠেছে, ফার্মান্ট হয়েছে ভালো। 2-3 ঘন্টা পর আমি ঢাকনা খুলে আবারও একটু মেখে নেব ভালো করে। এরপর বড় বড় লেচি আকারে কেটে নেব। সমস্ত লেচিগুলোকে গড়ে নিয়ে আবারও বাটির মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এরপর চাকতি বেলনি নিয়ে বড় বড় গোল গোল আকারে একটু বড় সাইজের বানিয়ে নেব আমি। এদিকে কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি।
আমি যেভাবে এই নান বানাচ্ছি, তোমরাও একবার বাড়িতেই অনুষ্ঠানের সময় পুজো পার্বণে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো তেল গরম হয়ে গেছে, এরপর নানগুলোকে একটা একটা করে ভেজে তুলে নেব। লুচি পরোটা খেয়ে যখন এক হয়ে যাবে, এই নান মুখের স্বাদ বদলাতেও জুড়ি মেলা ভার। সমস্ত নানগুলো ভেজে নামিয়ে গরম গরম পরিবেশ করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক। ধন্যবাদ।